হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে রুই মাছ নিয়ে এসছে, খুব বড় না, একটু চারাপোনা মতো। তো মাছটা আজকে রান্না করব। কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মাছটাকে প্রথমে ভেজে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। এই মাছ বিভিন্ন রকম করে রান্না করি, আজকে একটু অন্যরকম করে রান্না করব। আজকে হচ্ছে একটু সবজি দিয়ে রান্না করব, পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছের ঝোল করব। তো মাছটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। পুরো মাছটাই রান্না করতে হবে, ছোটো মাছ, খুব একটা বড় মাছ না, যার জন্য পুরো মাছটাকেই রান্না করে নেব। কয়েকটা পিস বেরিয়েছে। এরকম করে মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলে ভাজাটা ভালো হবে। মুড়োটাকেও আমি এভাবেই ভেজে নেব। এখানে কড়াটা গরম করতে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। একটু বেশিক্ষণ ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো লেগে যাবে না। তো এখানে দেখো যে পাঁচমিশালি বলতে দেখো কিছু ফুলকপি ভাপিয়ে নিয়েছি, শিম নিয়েছি, একটু আলু নিয়েছি। আলুগুলো একটু দুভাগ করে নিয়েছি, ছোটো ছোটো আলু, আর একটু বেগুন নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। সানফ্লাওয়ারের সাদা তেল দিয়ে আমি মাছটাকে প্রথমে ভেজে নেব। এই কড়াইটা ধোঁয়া উঠছে, ভালো করে গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে গরম করে নিলাম। নিয়ে এখানে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একবারে তেলটা দিয়ে দিয়েছি। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, আবার উল্টে আর এক পাশে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এই মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছের তেলে একটু ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি, হালকা করে একটু ভেজে নেব। তোমরা না ভাজলেও এমনি সব একসঙ্গে করতে পারো।
এখন আমি রান্নাটা করব। প্রথমে সরষের তেলে রান্নাটা করব। তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণে জিরে। এখন দিয়ে দেবো আলু। এখন দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এই সিমটা। এখানে আমি একটা মশলা করে নেব, সেটা হচ্ছে 1 চামচ জিরে গুঁড়ো, এই লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সব কিছুকে একটু জলে গুলে নেব। এখানে সবজিটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এই মশলাটা যেগুলো রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এই ফুলকপিটা ভেজে রেখেছিলাম, ফুলকপিটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো সবজিকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ফুলকপিটা আমি খুব একটা ভাজিনি, হালকা করে একটু ভেজেছিলাম, তো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা সবজির সঙ্গে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আগে দিইনি, পরে টমেটোটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে একটু কষিয়ে নেবো আবার। ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি, এখন টমেটোটা সবজির সঙ্গে একটু কষিয়ে নেব। তো কারা কারা এরকম তরকারি খেতে ভালোবাসে বন্ধুরা, অবশ্যই মাছের ঝোল খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে আমি সবজি দিয়েই ঝোল করি, আমি এরকম শুধু মাছের ঝোল খুব কম করি। তোমরা দেখেছো যে আমি যে কোনো সবজি দিয়ে ঝোল করি। তো এই পাঁচ মিশালি সবজি দিয়ে একটু রুই মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো রান্নাটা কমপ্লিট করি, তোমরা দেখো কেমন করে করছি। তো দেখো এভাবে ভালো করে টমেটোটার সঙ্গে, সবজির সঙ্গে টমেটোটা কষিয়ে নিতে হবে। কালারটা খুব সুন্দর এসছে। ভালো করে কষিয়ে নিয়ে তো সবজির সঙ্গে টমেটোটা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে, সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এই গ্রাম বাংলার এই রান্নাগুলো খেতে ভীষণ ভালো লাগে, তোমরা একবার রান্না করে খেও। শুধু মাছের ঝোল আমার একদম ভালো লাগে না, একটু সবজিতে করলে ভালো লাগে খেতে। কোনো ঘি গরম মশলা কিচ্ছু দেবো না, শুধু টমেটো আর সবজি দিয়ে রান্না করবো। তো আমি এখন ভাজা হয়ে গেছে, একটু গরম জল, তো জলটা ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এই পরিমাণ মতো ঝোল দিতে হবে যেন সবজিটা ভালো করে আবার সেদ্ধ হয়ে যায়। জল ফুটিয়ে নিয়ে রান্না ঝোল করলে ঝোলের স্বাদটা বাড়ে আর সেদ্ধও ভালো হয়। আমি ওই জন্য জলটা ফুটিয়ে নিয়ে রান্না করি বেশি। আর সামান্য একটু ঝোল দিয়ে দিতে হবে। এটা ভালো করে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। একটু সবজিটা ডুবু ডুবু করে ঝোল দিলে মাছটা দিয়ে দেবো। এটা ফুটবে একটু কিছুক্ষণ ধরে। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাছের মুড়োটা দিলাম, মুড়োটা কিছুক্ষণ সিদ্ধ হতে হবে। এভাবে মাছগুলো সব সাজিয়ে দিলাম। একটু সেদ্ধ হলে এটাকে নামিয়ে দেবো। কিছুক্ষণ ধরে একটু সেদ্ধ করে নিতে হবে। ঝোল হয়ে গেছে, নামিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেছে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই মাছটা রান্না হয়ে গেছে। তো এই সবজি দিয়ে মাছের ঝোলটা রান্না করলাম। তোমাদের কেমন লাগলো? তোমরা কারা কারা এইভাবে সবজি দিয়ে ঝোল রান্না করো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।